ডক্টর ইউনূস, যত দ্রুত সম্ভব আপনি নির্বাচনটা দিয়ে দিন। নির্বাচনটা না দিয়ে আপনি পাতের খাবার নিয়ে টানাটানি করতেছেন।
এই মুহূর্তে ইলেকশন হইলে ক্ষমতাটা আল্লাহর রহমতে বিএনপির পাওনা। আপনি আমার পাতের খাবারের উপরে আপনি না দেরি করতেছেন কেন? আপনি আমার পাতের খাবারের উপরে আপনি না দেরি করতেছেন কেন? আমরা তো ইউনূস সাহেবকে এখন পর্যন্ত শত্রু হিসাবে বা বিপক্ষ হিসাবে ধরি নাই।
আপনি তাদের পাতের খাবার নিয়ে টানাটানি করেন, আপনি তারা খাবে এখন, ক্ষুধার্ত, 16 বছর ধরে তারা কিছু খায় নাই। এই ক্ষুধার্ত মানুষগুলোকে আপনি দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন আপনি রাস্তাঘাটে কত অনাহারে মানুষ পড়ে আছে, কত মানুষ প্রতিদিন না খেয়ে আছে, সেদিকে তো কারো কোনো চোখ নেই। আপনি নির্বাচন দেন, যারা নির্বাচন চায় তারা খুব ক্ষুধার্ত, 16 বছরের ক্ষুধার্ত, 16 বছর তারা খায় নাই। অথচ বাংলাদেশের আনাচে কানাচে এখন আপনি অনেক মানুষ পাবেন যারা দিনে একবেলা করে খায়। ওই যে ডক্টর ইউনূস বলেছিল যাদের দিনে খরচ 100 টাকা মাত্র, এখন এরকম মানুষ আছে যাদের দিনে সারা দিনের খরচ, সারা দিনের জন্য তারা খায় 100 টাকা। অথচ একটা মানুষের বর্তমানে খাওয়ার জন্য খরচ হয় কমপক্ষে 200 টাকা, কমের পক্ষে একদম কম। আপনি যদি ডাল আলু ভর্তা খান তাও 200 টাকার বেশি খরচ হবে আপনার। সেই জায়গায় একটা মানুষ 100 টাকা দিয়ে চলে। এই মানুষগুলোর দারিদ্রতা দূর না করেই, এই মানুষগুলো কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবে সেই চিন্তা না করে দ্রুত নির্বাচন দিন। আমার পাতের খাবার টেনে নিয়ে যাচ্ছেন, ডায়লগটা কি ডায়লগ দিচ্ছে আপনি দেখছেন?
আপনি আমার পাতের খাবারের উপরে আপনি না দেরি করতেছেন কেন?
তার পাতের খাবার, তাদের পাতের খাবার আপনি টেনে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, দেরি করতেছেন। এই হচ্ছে আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের চরিত্র। কয়েকদিন পরে এই যে 5 মে শাপলা চত্বরে 2013 সালে যে ঘটনা ঘটেছিল, সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম। কি হয়েছিল আমি জানি, কি হয়েছিল আমি জানি, চোখে দেখেছি কি হয়েছিল। তাহলে এই ব্যাপারে তাদের কোনো আলাপচারিতা নেই, কোনো কথা নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তাদের কোনো কথা নেই, তাদের কোনো আলাপ নেই। তারা শুধুমাত্র তাদের একটাই আলাপ, শুধুমাত্র একটাই কথা, আমি ক্ষুধার্ত আমাকে খাবার দিন, আমি ক্ষুধার্ত আমাকে খাবার দিন। মানে আপনি ক্ষুধার্ত শুধু আপনি খাবেন, আপনার আশেপাশে মানুষও তো ক্ষুধার্ত, সেদিকে আপনি লক্ষ্য করবেন না। বাংলাদেশের প্রতিটি মানুষ খুবই কষ্টের ভিতরে আছে। কেন আছে? শুধুমাত্র এই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানির কারণে। এই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। মানুষের এখন আর ভালো লাগে না এই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি শুনতে। কথা বুঝতে পারছেন? ডক্টর ইউনূস, আপনি যত দ্রুত সম্ভব নির্বাচনটা দিয়ে দেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেন। দর্শক, তাদের এই নৈতিক চরিত্র কি কোনোদিন ভালো হবে কি হবে না সে সম্পর্কে আপনি যদি কোনো কিছু বলতে চান, অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, আপনার মতামত আপনি আমাদেরকে জানিয়ে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।